আজ বৃহস্পতিবার 9 পৌষ 2025 সালের 25শে ডিসেম্বর মীন রাশি মীন লগ্ন pisces সাইনের জাতক জাতিকাদেরও আজকের দিনটি মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতে আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে wishing you a joyful and blessed Christmas এবং আগত বছরের অগ্রিম হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। দিনটি আপনাদের অতুলনীয় অতিবাহিত হোক। আজকের দিনটিতে আপনারা চেষ্টা করুন যতটা সম্ভব বৃহস্পতির বীজমন্ত্র জপ করা যায়। ওম গ্রাং রিং গ্রং স গুরবে নমঃ। এটি আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলাই 108 বার জপ করুন। বর্তমানে বৃহস্পতি কিন্তু বক্রী, তিনি কিন্তু অতিচারীও হয়েছেন নিজের নক্ষত্র পুনর্বসু নক্ষত্রে। আর বৃহস্পতি 2026-এর 11th of March পর্যন্ত কিন্তু বক্রী থাকবেন। বক্রী বৃহস্পতি আপনাদের জীবনকে ঠিক কেমনভাবে প্রভাবিত করবেন সে বিষয়ে অলরেডি কিন্তু চ্যানেলে বিস্তারিত ভিডিও আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আজ হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রীর প্রয়োগ বেশি করুন। হতদরিদ্র গরিবদের মধ্যে হলুদ রঙের বস্তু বস্ত্র সামগ্রী আপনারা ডোনেট করতে পারেন। কোনো মন্দিরে গিয়ে আপনারা ছোলার ডাল কিন্তু গিফট ডোনেট করতে পারেন। এছাড়া কলা গাছের গোড়ায় দুপুরে গিয়ে 1 লিটার জল ঢেলে দিন, দেখবেন আপনার মধ্যে গুরুতত্ত্ব অবশ্যই ইনক্রিজ করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থ এবং কর্ম এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। শরীরচর্চার মাধ্যমে আপনি আপনার ওজনকে নিয়ন্ত্রণ করতে পারেন। কোনো প্রকার বিনিয়োগ আজ অ্যাভয়েড করা উচিত। ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। আজ ফাঁকা সময় খেলাধুলো করতে গিয়ে চোটাঘাত কিন্তু লাগতেই পারে, সাবধান থাকুন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। কাঁধে থাকা অ্যাসাইনমেন্টগুলি ডেডলাইন আসার আগেই সম্পূর্ণ করতে হবে এবং ফাইল হস্তান্তরিত করবার আগে একবার রিচেক করে নিতে যেন ভুলবেন না, কারণ না চাইতেও কোনো ভুল কিন্তু করে বসতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। ছোট শর্টকাট অবলম্বন করে কিন্তু খুব বেশি দূর এগিয়ে যেতে পারবেন না। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, না ভাব ভালোবাসা রোম্যান্স, না তর্ক বিতর্ক অশান্তি, কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। যারা অবিবাহিত আছেন বৈবাহিক বন্ধনে প্রবেশ করবার জন্য ভালো একটি সময়। পরিবার পরিজন, নিকটস্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করতে আপনারা সক্ষম হতে চলেছেন।